হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন যে গাছের সামনে দাঁড়িয়ে আছি, এটা হলো আসলে জারুল গাছ। এটা ধানমন্ডি লেকের ভিতরে, মানে পানির কাছাকাছি এই গাছটা আছে, যার জন্য আমি রেলিংয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা জারুল নিয়ে বিস্তারিত জানাবো তোমাদের। হ্যাঁ বন্ধুরা, দেখো জারুল কিন্তু আসা শুরু করে দিয়েছে। গ্রীষ্মকালের জারুল আমাদের মানে সুন্দর তার রূপ নিয়ে আমাদের সম্মুখে চলে এসেছে। এখন এই সময়টা আমরা আসলে জারুল, সোনালু এবং লাল সোনালু, হলুদ সোনালু, জারুল, এই তিন ধরনের ফুল আমরা দেখতে পাবো। ক্যাসিয়া জাভানিকাও এই সময় ফোটে। দেখো জারুল কি অপূর্ব রূপ নিয়ে চলে এসেছে। এবং এটা আমি এই ভিডিওটা করছি হলো ধানমন্ডি লেকের সামনে থেকে। এখানে কিছু গাছ আছে, এই গাছের ভিতর থেকে এই ভিডিওটা আমি করছি। এর সময়টা দেখবা গাছে গাছে জারুল ফুটে আছে বিভিন্ন ধরনের। আমরা অনেকে জারুলকে ফুরুষও বলি, বড় ফুরুষ আর ছোট ফুরুষ। এটা আসলে বড় ফুরুষ, এর পাতাটা বড়, কিন্তু মূলত আমরা আসলে জারুল বলবো।
এটা জারুল গাছ।
এটা জারুল। হ্যাঁ বন্ধুরা, আমাদের জারুল কিন্তু চলে আসছে। তার মানে আমাদের বর্ষাকালের যে ফুলগুলো, মানে গ্রীষ্মকালের যে ফুলগুলো, সেগুলো কিন্তু চলে আসছে।